আমি একটু হলুদ দিয়ে দিয়েছি মাছে, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার মেখে মাছটাকে ভাজা করবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এটা বাটা মাছ, আমি বাটা মাছ দিয়ে আর কচুর গাটি দিয়ে আলু দিয়ে আমি ঝোল করব। বন্ধুরা, তোমরা গাটি কচু তো খেয়েছো, কে কে খেয়েছো আমাকে বলবে, ঠিক আছে? গাটি কচু দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। মাছটাকে এবার ভেজে নেব। এক একটা করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি সব। এক একটা মাছ আমার দেওয়া হয়ে গেছে, এটা ভাজা হোক, তারপর এটা দিয়ে দেবো। আর এদিকে আমি এই যে গাটি কচু আর তোমার ইয়ে আলুটা সেদ্ধ করে রেখেছি। গাটি কচুটা খুব একটু নাল নাল হয় তো, তাই সেদ্ধ করে ধুয়ে নিলে নালটা কেটে যায়, ভালো লাগে, মানে বেশি নাল নাল হয়ে গেছে। আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, এই যে উল্টে দিয়েছি। এগুলো আমার এপিঠ ওপিঠ দুপিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে মনে হচ্ছে ফুলের মতো। এবার আমি মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। একটা করে সমস্ত মাথাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার মাথাগুলো ভাজা হোক। এসে আমি মাছগুলো সব তুলে দিয়েছি, মাছগুলো সব তুলে নিলাম। এবার আমি একটু কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিলাম কটা জিরে। হয়ে গেছে। আমি এবার এই যে মিক্সিতে বেটে রেখেছি একটু মশলা, একটু জিরে আর লঙ্কা আদা, জিরে লঙ্কা আদা বাটাটা আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি একটু হলুদও দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলে আর জিরে আদাটা অতটা ফোটে না, ফোটা বন্ধ হয়ে যায়। এটাও একটা শিখার বিষয় আছে বন্ধুরা, এটা আবার অনেকে জানে না। আর দেখো ফোটা বন্ধ হয়ে গেছে।
এবার আমি লবণ দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিয়েছি। এবার আমি একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি গাটি আর আলু সেদ্ধটা দিয়ে দেবো। আলু সেদ্ধটা ঢেলে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব, তারপর জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, কেমন একটা মাখা মাখা মতো হয়ে গেছে। এবার আমি এই জল গরম রেখেছি, এটা ঢেলে দিয়েছি। একটুখানি হলুদ দিয়ে দিলাম, মনে হয় একটু হলুদ কম হয়েছে। দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে। আমি এবার মাছটা দিয়ে দিচ্ছি, এই মাছটা সব দিয়ে দিয়েছি। এবার আমি এই বাটা মাছগুলো সব ঝোলে দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার ঝোলটা আর একটু ফুটুক, তারপর আমি আর একটু জাল হোক, তারপরে আমি নামিয়ে দেব।
ওর নাম কি? ওর নাম জানো?
বন্ধুরা আমি এবার ঢাকনাটা তুলে দিয়েছি। দেখো কত সুন্দর আমার ঝোলটা ফুটছে। এবার আমি ঝোলটা নামিয়ে দেব। আমার গাটি আলু আর বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি ঝোলটাকে এবার ঢেলে দিচ্ছি। গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এই যে আমি ঢেলে দিয়েছি।
বলো বৌমা, রান্নাটা কেমন হলো? আরে বলো না। বাটা মাছের ঝোলটা তাই বলো বৌমা, বলো।
বৌমা, আমার বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে। বাটা মাছ আর কাটি কচু আর আলু দিয়ে ঝোল আমার রেডি হয়ে গেছে। এবার তুমি পরিবেশন করো।